আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বড় একটি সুখবর। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন এখানে কি কি বলা হয়েছে। এখানে প্রথম আলো একটি রিপোর্ট করেছে, ডিসি সম্মেলন, মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব। তো আপনারা নিশ্চয়ই জানেন, প্রতি বছর একটি ডিসি সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে সারা দেশের 64 জেলার ডিসিরা প্রধান উপদেষ্টা অথবা যিনি রাষ্ট্রের প্রধান থাকেন তার সাথে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এখানে ডিসিরা বিভিন্ন ধরনের প্রস্তাব উত্থাপন করেন এবং সেই প্রস্তাবগুলো সরকার বিবেচনা করে বেশিরভাগ প্রস্তাব সরকার বাস্তবায়ন করে। তো এখানে যেহেতু ডিসিরা এই প্রস্তাব দিয়েছেন, সুতরাং সরকার অতি শীঘ্রই হয়তো এই প্রস্তাব পাশ করতে পারেন। তো এখানে বিস্তারিত আরও কী কী আছে আমরা একটু দেখে নেব, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব করেছেন বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকেরা। রেশন হিসেবে চাল, ডাল, তেল, আটা, চিনিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য দেওয়ার কথা বলেছেন তারা। সিলেটের বিভাগীয় কমিশনার এবং গোপালগঞ্জ ও জয়পুরহাটের জেলা প্রশাসক প্রশাসনের মাঠ পর্যায়ের সব কর্মকর্তা কর্মচারীর জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাবের যুক্তি হিসেবে বলা হয়েছে, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন বাহিনীর মতো দুর্যোগকাল সহ যে কোনো পরিস্থিতিতে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নে দিনরাত নিরলসভাবে কাজ করেন। দুর্নীতি দমন কমিশন দুদক ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মতো বেসামরিক প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা রেশন সুবিধা পেলেও মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের এ সুবিধা নেই। রেশন সুবিধা দেওয়া হলে প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কর্মস্পৃহা বাড়বে এবং অর্থনৈতিক বৈষম্য লাঘব করা যাবে। তাই মাঠ প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। রেশন হিসেবে চাল, ডাল, তেল, আটা, চিনিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে জেলা প্রশাসকের কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশনের পাশাপাশি ঝুঁকি ভাতার ব্যবস্থা করার প্রস্তাব দিয়েছেন জয়পুরহাটের জেলা প্রশাসক। আর অতিরিক্ত দায়িত্ব ভাতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন সাতক্ষীরা জেলা প্রশাসক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি বছর যে ডিসি সম্মেলন অনুষ্ঠিত হয়, সেই ডিসি সম্মেলনে এবছর বিশেষ করে সিলেটের বিভাগীয় কমিশনার, গোপালগঞ্জ ও জয়পুরহাটের জেলা প্রশাসক মাঠ প্রশাসনের সব কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব দিয়েছে। তো আশা করি সরকার এই বর্তমান সময় উপযোগী একটি প্রস্তাব বিবেচনা করে দেখবেন এবং ডিসি সম্মেলনে যে প্রস্তাবগুলো উঠে আসে, বিশেষ করে সেই প্রস্তাবগুলো বেশিরভাগই সরকার বাস্তবায়ন করার চেষ্টা করে। সুতরাং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নিশ্চয়ই একটি বড় সুখবর এটা, এবং এটা হয়তো অতি দ্রুত বাস্তবায়ন হলে সেটি সরকারি কর্মচারীদের বর্তমান যে দুর্দশা এবং উচ্চ বাজার দর বা মুদ্রাস্ফীতির কারণে জীবনমান যে দুর্বিষহ হয়ে উঠেছে, সেটি কিছুটা হলেও অতি দ্রুত লাঘব হবে এমনটি প্রত্যাশা। তো সরকারি চাকরি, বেতন ভাতা, পে স্কেল, মহার্ঘ ভাতা এবং সব ধরনের আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।